আপনি কি কখনো আয়নায় নিজেকে দেখে মডেল হওয়ার কথা ভেবেছেন? হ্যাঁ, একবার হলেও মন কিন্তু নিজেকে জিজ্ঞেস করে, আচ্ছা আমি তো বেশ ঠিকঠাকই দেখতে, তাহলে আমি কি কখনো মডেল হতে পারি? অথবা সোশ্যাল মিডিয়ায় ঝলমলে ফটোশ্যুট দেখে কখনো না কখনো হয়তো স্বপ্ন দেখেছেন ক্যাটওয়াকে হাঁটার। কিন্তু এটা কি সত্যিই সম্ভব? আসলে ঠিক কী যোগ্যতা লাগে নিজেকে মডেল হিসাবে মেলে ধরতে? আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে চলেছি সেই পথের গল্পে, কিভাবে নিজেকে মডেলিং পেশায় সুন্দরভাবে মেলে ধরবেন, কোন কোন ধাপে মনোযোগ দেবেন, কোন ভুলগুলো এড়াবেন, এই সব প্রশ্নের উত্তর এই 8 মিনিটেই পেয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটাই হতে পারে আপনার প্রথম ধাপ আপনার স্বপ্নের জগতে পা রাখার। আমরা ভিডিওটি 6টি স্টেপে ভাগ করেছি, আর এই 6টি স্টেপ পুরো করতে পারলেই আপনার 90% কাজই কমপ্লিট হয়ে যাবে। তাহলে সরাসরি চলে যাই প্রথম ধাপে। মডেল হওয়ার জন্য প্রথম ধাপ হলো নিজের ভেতরের মডেলকে চিনে নেওয়া। আমরা অনেকেই ভাবি মডেল হতে গেলে শুধু লম্বা হতে হয় বা অসাধারণ ফিগার থাকতে হয়, কিন্তু সত্যিটা হলো মডেলিং মানে শুধু চেহারা নয়, এটা এক ধরনের আর্ট। তাই প্রথম ধাপে নিজেকে জানুন, আপনার স্ট্রংগেস্ট ফিচার্স কি, আপনার হাসি, আপনার চোখ, নাকি আপনার কনফিডেন্ট ভঙ্গি। আমার এক বন্ধু অর্ণব লম্বায় মোটেও 6 ফিট নয়, কিন্তু ওর চোখে ও হাসিতে এমন চার্ম আছে যে ই-কমার্স ব্র্যান্ড ওকে বারবার চায়। তাই নিজের ইউনিকনেস সবার আগে খুঁজুন। দ্বিতীয় ধাপে প্রফেশনাল পোর্টফোলিও তৈরি করুন। একজন মডেলের প্রথম পরিচয় পোর্টফোলিও, যেটা এজেন্সি বা ক্লায়েন্টকে দেখাবে আপনি কে এবং কি করতে পারেন। একটা পোর্টফোলিও বানাতে হলে যে জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে হবে তা হলো ভালো ফটোগ্রাফার দিয়ে তোলানো প্রফেশনাল ছবি, তাতে থাকবে হেডশট, মিড শট বা ফুল বডি শট। এছাড়াও এক্সপ্রেশন শটস যেমন happy, serious, confident. Makeup minimal রাখুন যাতে আসল লুক স্পষ্ট হয়। আমার পরিচিত একজন মোবাইল ক্যামেরায় তোলা ছবি পাঠাতো, কিন্তু পরে প্রফেশনাল শ্যুট করিয়ে এক সপ্তাহের মধ্যে প্রথম কাজ পেয়ে যায়। তাই পোর্টফোলিওতে অবশ্যই প্রফেশনাল টাচ রাখুন। তৃতীয় পয়েন্ট হলো ট্রেনিং আর প্র্যাকটিস। মডেলিং শিখতে হয়, শুধু সুন্দর চেহারা বা লম্বা হাইট থাকলেই হবে না। কিন্তু কথা হলো কি শিখবেন। মূলত 4টি জিনিসে আপনাকে দক্ষ হতেই হবে। 1 নম্বর হলো ওয়াক, ক্যাটওয়াক বা রানওয়ে ওয়াক। 2 নম্বর হলো পোজিং, অর্থাৎ ক্যামেরার সামনে আপনাকে সুন্দর এবং কনফিডেন্টভাবে পোজিং করতে হবে। 3 নম্বর হলো এক্সপ্রেশন, অর্থাৎ চোখ দিয়ে কথা বলার কৌশল। আর 4 নম্বর যেটা থাকতেই হবে সেটা হলো ফিটনেস। এর জন্য আপনাকে নিয়মিত ব্যায়াম এবং ডায়েট কন্ট্রোল করতে হবে। শুরুতে আমার এক পরিচিত প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে পোজ প্র্যাকটিস করত। প্রথমে অদ্ভুত লাগলেও মাস দুয়েক পরে ওর ছবিতে একেবারেই প্রফেশনাল লুক চলে আসে, আর এটা হয়েছিল একমাত্র রেগুলার অভ্যাসের ফলে।
চতুর্থ স্টেপ হলো নেটওয়ার্কিং আর এজেন্সির সঙ্গে যোগাযোগ করা, কারণ এই ইন্ডাস্ট্রিতে মানুষ চেনাটাই বড় বিষয়। কীভাবে শুরু করবেন? সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকুন, সেটা ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজ হতে পারে। লোকাল মডেলিং এজেন্সির ওয়েবসাইট ঘুরে দেখুন, পোর্টফোলিও পাঠান, ছোট ইভেন্ট বা ফ্যাশন শোতে অংশ নিন। এতে আপনার পরিচয় তৈরি হবে এবং যোগাযোগ বাড়বে। আমার এক বন্ধু ফেসবুকে একজন ফ্যাশন ফটোগ্রাফের পোস্টে কমেন্ট করেছিল, ওখান থেকে প্রথম শ্যুটের অফার সে পেয়ে যায়। তাই সুযোগের জন্য সবসময় চোখ কান খোলা রাখতেই হবে, আর নিজের অস্তিত্বের জন্য সোশ্যাল মিডিয়া একটা বড় মাধ্যম। পঞ্চম স্টেপ বলতে গেলে নিজের ভুলগুলো বা ভুল ধারণাগুলোকে এড়িয়ে চলুন। যেমন সবচেয়ে কমন ভুল হলো শুধু হাইট আর চেহারার ওপর ভরসা করা, কিংবা ভুয়ো এজেন্সিতে টাকা দিয়ে কাজ কেনা, অথবা সোশ্যাল মিডিয়ায় শুধু ফিল্টার ছবি আপলোড করা। একবার এক মেয়ে এজেন্সিতে অনেক টাকা দিয়ে প্রথম কাজের জন্য চুক্তি করেছিল, শেষ পর্যন্ত সে কাজটাই পায়নি। তাই এই সব ভুলগুলো এড়ান এবং সতর্ক থাকুন। 6 নম্বর স্টেপে আপনি নিজের ব্র্যান্ড তৈরি করুন, আর এক্ষেত্রে আপনি নিজেই আপনার ব্র্যান্ড। কনসিস্টেন্টলি কন্টেন্ট পোস্ট করতে থাকুন, ভিজুয়াল আইডেন্টিটি তৈরি করুন, স্টোরি বলুন, পোস্টে শুধু ছবি নয়, আপনার জার্নির কথাও শেয়ার করুন। যেমন প্রফেশনালরা প্রতিদিন নিজের গল্প শেয়ার করে। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় তেমন কাউকে ফলো করেন তাহলে এটা নিশ্চয়ই জানেন তারা কীভাবে শ্যুটে যায়, কোন মেকআপ ইউজ করে, এগুলো তারা দেখায়। তার ফলে ফলোয়াররা তাকে বেশি আপন করে নেয় আর ব্র্যান্ডরাও এটা পছন্দ করে। আজকের এই গল্প আর টিপসগুলোর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারলাম মডেলিং শুধু রূপ নয়, বরং পরিশ্রম, শেখা এবং নিজেকে তুলে ধরার কৌশল। আপনি যদি এই ধাপগুলো ফলো করেন, বিশ্বাস করুন আপনিও মডেলিং দুনিয়ায় নিজেকে অসাধারণভাবে মেলে ধরতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন। আমরা আবার আসবো এমনই আরও ইন্সপিরেশনাল ভিডিও নিয়ে। Thank you for watching till the last and always keep dreaming.